এই যে জয়দেব, আমরা মেলাতে চলে এসেছি। মেলা ঢোকার মুখেই ডান দিক দিয়ে রাস্তাটা আসছে। এই রাস্তাটা এলে এই সুন্দর এই আশ্রমটা পাবেন। অবশ্যই আসবেন, আসতে কিন্তু ভুলবেন না। বড়জোড়া শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম। এখানে কিন্তু কাল থেকে প্রচুর জাঁকজমক সমস্ত কিছু মেলা তো বসছে এই চারিদিকে। এই মন্দিরটা দেখাচ্ছি, এখানেও কিন্তু কাল থেকে ভোগ খাওয়ানো হবে, সমস্ত কিছু দেখাচ্ছি। যে মন্দির, এখানে কিন্তু নাম কীর্তন হবে এই জায়গাটা, প্রতিবারের মতন এবারেও। এই যে দেখতে পাচ্ছেন, ভিতরটা দেখাচ্ছি, এখানে নাম কীর্তন হবে। আর এখানটায় সম্ভবত আগের বার ভোগ দিয়েছিল, এখানটাতে ভোগ খাওয়ানো হতে পারে। এই যে ভোগ হচ্ছে, এই দেখুন ভোগ। ভোগ হচ্ছে। আর এবার বাকিগুলো দেখাবো। জয়দেবের নতুন ব্রিজ তৈরি হচ্ছে, জয়দেব থেকে দুর্গাপুরের নতুন ব্রিজটা তৈরি। এখান থেকে দেখুন জয়দেব মেলাটা দেখাচ্ছি। এই যে পুরো সম্পূর্ণ মেলাটা দেখুন, সম্পূর্ণ মেলাটা বসেছে জয়দেব ঘাট। সামনে যাব, সামনে থেকেই সব দেখাবো, আশ্রম, মেলা, ঘাট সমস্ত কিছু সামনে থেকেই দেখাবো। তো দেখতে থাকুন। যে মেলা বসেছে, রাস্তার ধারে ধারেও বসেছে। তার আগে তাছাড়া ঘাটের ওখানে তো বসেই বড় মেলা, কিন্তু রাস্তার ধারে ধারেও কিন্তু বসে গেছে, আজ থেকেই প্রায় বসে গেছে। আমরা জয়দেব মেলা বা জয়দেব মন্দিরে, কবি জয়দেব মন্দিরে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবি জয়দেব মন্দির। কবি জয়দেব নিয়ে যে ইতিহাস আছে বা বহু কাহিনী আছে, সে কাহিনী আমার চ্যানেল অলরেডি আছে। যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়া উপরে আই বাটনে ক্লিক করেও দেখতে পারবেন, তো সেটার কাহিনী দেখতে পাবেন। তো আমরা এখন রয়েছি জয়দেব মন্দিরে। মন্দিরে এখন থেকে ভিড় দেখতে পাচ্ছেন, লাইন পড়ে গেছে অলরেডি। তাই ভিতরে এখন প্রবেশ করতে পারবো না, কারণ এখন যদি ভিতরে লাইন দিয়ে, এই যে আরও লাইন দেখুন, প্রচুর লাইন। এবার যদি মন্দিরে প্রবেশ করতে যাই লাইন দিয়ে, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, আপনাদের বাকিটা দেখাতে পারবো না, আবার আমাকে বাড়ি ফিরতে হবে দেখিয়ে। তো তাই আপনারা অবশ্যই এলে দেখতে পাবেন। মন্দির শুধু দেখতে গেলে কিন্তু মেলার সময় খুব ভিড় থাকে, মেলার সময় প্রচুর ভিড় থাকে মন্দিরে। অন্য সময় যদি আসেন তাহলে কিন্তু মন্দির পুরো ফাঁকা থাকে, যখন খুশি দেখতে পাবেন, প্রণাম করতে পারবেন। বেশ, এবার জয়দেব মন্দির দেখলেন, এবারে বাকিটা দেখাচ্ছি। আরও আশ্রম মন্দির আছে, সেগুলো দেখাচ্ছি। আজ থেকেই ভিড় দেখুন, জাস্ট ভিড় দেখুন আজ থেকেই। আজকে মেলার ডেট শুরু হয়নি, কাল থেকে মেলা, কিন্তু ভিড় আজ থেকে। সব মানুষ প্রায় আসছে একে একে বিভিন্ন জায়গা থেকে। এই যে এটা একটা এলাম পাশে, মন্দিরের পাশে নির্বাক আশ্রম, এই একটা আশ্রম।
তো রথ রাখা রয়েছে।
বনে বনে জীবন কাটানো ভালো, নাকি ওই সোনার সিংহাসনে বসে চিরতরে কৃষ্ণকে কাটানো ভালো? আমি চাই না সেই সিংহাসন। যুধিষ্ঠির, সিংহাসন থেকে নেমে আয় বাবা। যে সিংহাসনে বসলে কৃষ্ণ হারা হতে হয়, আমি সে সিংহাসন চাই না। নেমে আয়। ভগবান কৃষ্ণ বলে উঠলেন, কৃষ্ণ, তুমি আমার সঙ্গে সর্বস্ব ত্যাগ করতে চাইছো কৃষ্ণ?
ওর বাবা যতদিন না সর্বস্ব করে ঘরে ফেরে, ততদিন ওকে।
রাতে জেগে বসে থাকি।
যে স্নানঘাট যাওয়ার রাস্তা, এই যে হচ্ছে স্নানঘাট যাওয়ার রাস্তা। অনেকেই স্নান করছে, তাই একদম কাছে যাব না। তো এখানে বিভিন্ন মূর্তি তৈরি হচ্ছে, এটা প্রচলিত আছে। এছাড়া প্রচুর মূর্তি আছে রাস্তার ধারে ধারে, দেখাবো। এই যে আরো আছে দেখুন। স্নানঘাটের একদম কাছে যাচ্ছি না, কারণ অনেকেই স্নান করছেন, অনেক মহিলারাও আছেন, তো তাই সামনে যাব না, দূর থেকে দেখাচ্ছি। স্নানঘাটের জাস্ট জায়গাটা দেখুন এবং স্নানঘাট নদীটা দেখুন। এটা হচ্ছে জয়দেব নদী, অজয় নদী। এপারে বর্ধমান, ওপারে বীরভূম হিসেবে, যেমন আমরা এখন রয়েছি বীরভূম, ওপাশে বর্ধমান এরকম। আর এটা হচ্ছে দুর্গাপুর যাওয়ার রোড, এটা এদিক দিয়ে সোজা কিন্তু এই যে রোডটা ধরে দুর্গাপুর যাওয়া যায়। যারা দুর্গাপুর থেকে আসছেন তাদের ক্ষেত্রে সুবিধা হবে, তাদের ক্ষেত্রে ওই পাশে পার্কিং আছে, এই পাশে ঢুকতে দেবে না, একদম ওই পাশে পার্কিং আছে। এই যে স্নানঘাট দেখতে পাচ্ছেন, কেউ যদি ডুবে যায় তার জন্য কিন্তু ইয়ে রেডি আছে, তাকে তোলা হবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্নানঘাটটা করা হয়েছে, অনেকগুলি ঘাট করা হয়েছে, ওই দূরেও স্নান করছে। এছাড়াও এই দিকেও ঘাট রয়েছে, দেখাবো আপনাদের। এই যে ঘাট, এই যে মূর্তি নানা রকম, এই ঘাট, এই মূর্তিগুলো।
যে বিভিন্ন মূর্তিগুলো, মায়ের মূর্তি, একটা মূর্তি, পুরো মেলা, ঘাটে মেলা। আর একটা শিব মন্দির আছে খুব ভালো, যাব আগে আগে দেখাবো। জয়দেবে রয়েছে বাবা কুশেশ্বরনাথ, বাবা সিদ্ধনাথ মন্দির, তো সেই মন্দিরও দেখাচ্ছি আপনাদের। এই যে নিচে মেলাটা, ঠিক ওপরে হচ্ছে এই মন্দির। তো মেলা এলে অবশ্যই এই মন্দির আসতে ভুলবেন না। তো মন্দিরটা দেখাচ্ছি।
পড়াশোনা করলো, পরীক্ষা হয়ে গেল, পরীক্ষার রেজাল্ট। ছেলেটি সকাল থেকে কিচ্ছুটি খায়নি চাণক্য। চাণক্যর বন্ধুরা গেছে স্কুলে দেখবে বলে, কিন্তু মা দেখতে গিয়ে দেখলো কি জানো, সবার উপরে চাণক্যর নাম, সবার উপরে।
রত্নেশ্বর শিব মন্দির,
শুধু স্কুলে ফার্স্ট হয়নি বাবা, ওই চাণক্য
রামেশ্বর শিব মন্দির,
চাণক্য একাই ফার্স্ট।
আর এই হলো জয়দেবের চরণ ধোয়া পাথর, কবি জয়দেব, প্রভু জয়দেব, তার চরণ ধোয়া পাথর।
বন্ধুরা চাণক্য, চাণক্য, তুই শুনেছিস? তুই শুধু আমাদের স্কুলে ফার্স্ট হসনি রে, তুই গোটা সাব ডিভিশনের মধ্যে তুই হয়েছিস প্রথম। বিশ্বাস করি না তোদের কথা আমি।
আমরা এবারে জয়দেব মেলা থেকে বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার আগে বলে রাখি যে কোনো রকম যদি আপনাদের কিছু বুঝতে বা জানতে অসুবিধা হয় ভিডিও দেখে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই দুদিন আমি রেগুলারলি কমেন্ট চেক করব, যাতে আপনাদের কোনো সমস্যা হলে সমাধান করতে পারি। তো অবশ্যই বারবার কমেন্ট চেক করব, আপনারা কমেন্ট করবেন কোনো অসুবিধা হলে, কিছু জানবার ইচ্ছে হলে। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আপনাদের যেন সাপোর্ট থাকে, আপনাদের এরকম সাপোর্ট থাকলে আশা করছি আগামী বছরও আপনাদের আবার এই ভিডিও দেখাতে পারবো। তো অবশ্যই সাপোর্ট করুন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে লাইক তো করবেনই, তার সঙ্গে অন্যান্য সবার সাথে একটু ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে তাদেরও ভালো লাগে, ঘরে বসেই তারা জয়দেবের ভিডিও দেখতে পায় এবং ভিডিও দেখে যাতে তারা আসতে পায় কোনো অসুবিধা ছাড়াই। এবারে নাও আসতে পারলে যেন পরের বারও তাদের আসার মন হয় বা আসতে পায়। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে, সঠিক সমস্ত ইনফরমেশন দিতে পেরেছি। তাছাড়া আরও কিছু ইনফরমেশন কথাতেই বলে রাখি যেতে যেতেই, যে ঢুকেই ডান দিকে কিন্তু আশ্রম, প্রথমে একটা আশ্রম পড়বে, তারপর কিন্তু আরেকটু ব্যাকে এসে সোজা গিয়ে তারপর শুরু হচ্ছে ডান দিকে জয়দেব, ঠিক কবি জয়দেবের মন্দির থেকে কিন্তু অনবরত আশ্রম প্রচুর শুরু হচ্ছে। প্রত্যেকটি আশ্রমে কিন্তু ফ্রিতে ভোগ খাওয়ানো হয়, কোথাও কোনো পয়সা নেয় না। সুতরাং আপনারা কোথাও পয়সা ভোগ খাওয়ার জন্য পয়সা দেবেন না। একটু লাইন পড়বে সব জায়গাতেই, দেখে নেবেন। আর থাকার এখানেই মোটামুটি সবাই থাকে, এই চাতাল করা হয়, মানে তিরপল টাঙানো হয়, সমস্ত কিছু ওখানে কিন্তু সবাই থাকে। তো আপনারাও কিন্তু ওখানে থাকতে পারবেন সবার সকলের মতন, ভিডিওতে যেমন দেখতে পেলেন। তো আশা করছি আপনাদের অনেক রকম ইনফরমেশন দিতে পেরেছি। আর বাসে এলে ওই যে বললাম, যে কোনো জায়গা থেকে আসুন না কেন জয়দেব মোড়ে নামতে হবে। জয়দেব মোড় থেকে অনবরত বাস পাবেন এবং টোটো পাবেন। টোটো প্রচুর টোটো চলবে, প্রচুর। তো অবশ্যই চলে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর 4 দিন চলবে মেলা, মেলা চলবে 4 দিন, ঠিক আছে। কাল থেকে শুরু হচ্ছে মেলা, কাল থেকে 4 দিন কিন্তু মেলা চলবে। 3 দিন পূর্ণ স্নান চলবে, স্নান চলবে 3 দিন। কালকেই মেন স্নান হচ্ছে, পরশুও হচ্ছে, 3 দিন মেন স্নান চলবে, 4 দিন ধরে মেলা চলবে। তো অবশ্যই চলে আসুন। আর ওই আগে গাড়ি পার্কিং আছে, ওখান থেকে একটু হাঁটতে হবে। আর এদিকে দুর্গাপুর থেকে এলে পিছন দিক থেকেও আসতে পারেন, হ্যাঁ। আর এদিক থেকে যে কোনো কলকাতা, আসানসোল, বহরমপুর, মুর্শিদাবাদ যেদিক থেকেই আসুন না কেন, এখানে জয়দেব মোড় নিজের পার্সোনাল গাড়ি হলে চলে আসতে পারবেন একদম জয়দেব কেন্দুলি। আর না থাকলে যদি প্রাইভেট বাস বা স্টেট বাস হয় সিউড়ি আসতে পারবেন, সিউড়ির মাধ্যমেও আসতে পারবেন। তাছাড়া ট্রেন যোগে যদি আসেন আপনারা কলকাতা থেকে হুল এক্সপ্রেস ধরে 6:45-এর চলে আসতে পারবেন সিউড়ি স্টেশন বা দুবরাজপুর স্টেশন। তবে আমার মনে হয় সিউড়ি স্টেশন এলেই সুবিধা হবে। সিউড়ি থেকে টোটো ধরে বাস স্ট্যান্ড চলে আসবেন। বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন রুটের এই পাশের রুটের যে বাসগুলো সেগুলো সব জয়দেব অবধি নিয়ে আসা হবে। তাছাড়াও যে বাস রয়েছে স্টেট বাস বা দূরপাল্লা বাস, আসানসোলের সমস্ত আসানসোলের বাস পাবেন, দুর্গাপুরের, কলকাতার বাস পাবেন। সমস্ত বাসে এসে জয়দেব মোড়ে নেমে যাবেন। জয়দেব মোড় এলেই আপনি ওখান থেকে প্রাইভেট বাস, টোটো সব কিছু পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলো। আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাপোর্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নেক্সট ভিডিও, নেক্সট কোনো জায়গা, নেক্সট কোনো মেলা, যে কোনো জায়গার সন্ধানে, অজানা জায়গা এবং অজানা বেশ কিছু নতুন নতুন তথ্য নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আপনারা দেখছেন চ্যানেল একটু ঘুরে আসি।